অধ্যায় থেকে পড়াটা শিখব। নবম অধ্যায়ের নাম কি? রাজবিদ্যা রাজগুহ্য যোগ। যোগকে আমরা কি বলবো? যোগ উচ্চারণ করবো। আচ্ছা, তো আমরা কত নম্বর শ্লোক শিখব? বাইশ নম্বর শ্লোক। কে বলেছেন? শ্রী ভগবান। আমরা শব্দগুলো জেনে নিই, আর একবার আমরা জানছি। অনন্য চিন্তায়ন্ত মাম ইয়ে জনা পর্যপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহামি অহম। অনন্য চিন্তায়ন্ত মাম ইয়ে জনা পর্যপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহামি অহম। এবার আমরা অনুষ্টাপ ছন্দে পাঠটা করব। অনন্য চিন্তায়ন্ত মাম ইয়ে জনা পর্যপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহামি অহম। অনন্য চিন্তায়ন্ত মাম ইয়ে জনা পর্যপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম বহামি অহম। শ্রী ভগবান বললেন, যেসব অনন্য চিত্ত ভক্ত সর্বদা আমার চিন্তা করতে করতে উপাসনা করে, আমাতে নিত্যযুক্ত, সেসব ভক্তের যোগক্ষেম বহন করি।
বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায়
বাইশ নম্বর শ্লোক।
রাজ রাজবিদ্যা রাজ রাজ জয়।
রাজগুহ্য গুহ্য যোগ।
অনন্য চিন্তান্ত মাম
হ্যাঁ, ইয়ে জনা
ইয়ে এ জনা পর্যপাসতে তেষাং মুক্তানাম নিত্যাভি যুক্তানাম
পর্যপাসতে, হ্যাঁ, তেষাম নিত্যাভি যুক্তানাম যোগক্ষেম ক্ষেমম বহামি অহম। ভালো মন্দ আপনি তো
শতম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায় অর্জুন বিষাদ।
না, ভগবান বাচ।
ভগবান উবাচ।
হ্যাঁ, অনন্য
অনন্য চিন্তা মা
ইয়ে জনা পর্যুপাসতে
ইয়ে পরবাসতে
তেষাম নিত্যাভি
তেষাং নিত্যাই
যুক্তানাম যোগক্ষেম
যুক্তানাং যোগক্ষেমম
বহাম্যহম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় শ্লোক নং বাইশ। শ্রী ভগবান অন্যানি অনন্য চিন্তাত মাম ইহ জরা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগ
অনন্য চিন্তায়ত যোগক্ষেমম
যোগক্ষেমম বহাম্যহম।
বহাম্যহম। ইয়ে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভি যুক্তানাম যোগক্ষেম বহাম্যহম। হ্যাঁ, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। হ্যাঁ, বাইশ নম্বর শ্লোক। হ্যাঁ, অনন্য হ্যাঁ পর্যুপাসতে তেষাম যুক্ত হ্যাঁ শ্যামম বহাম্যহম। এই তো।